Hello everyone, good morning সকলকে। সো কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। আজকে আমার ইডেন গার্ডেনে যাওয়ার ফার্স্ট অনুভূতি তোমাদের সাথে শেয়ার করব। তার আগে বলে দিই, কারণ আমি ভিডিওটাই শুরু করেছিলাম কলকাতা স্টেশন থেকে, এর পিছনেও কিন্তু একটা টুইস্ট আছে। আর সকালবেলা যেহেতু খেলা শুরু, তাই কিন্তু সকাল সকাল স্নান করে রেডি হয়ে একটা তাড়াহুড়োর মধ্যে ছিলাম। তারপরে বারাসাত স্টেশন থেকে সাতটা বিয়াল্লিশের মাঝেরহাট ট্রেন ধরে আমরা কিন্তু পৌঁছে যাচ্ছি ইডেন গার্ডেনের দিকে। তো যাই হোক, মাঝখানে কলকাতা স্টেশনে এসে থামার পর আমার মনে পড়লো যে ভিডিও তো করবো, বাট স্টার্টই করিনি। তারপরে কিন্তু ভিডিও করা শুরু করলাম এবং গঙ্গার এই অপরূপ দৃশ্য দেখতে দেখতে আমার মনটা জাস্ট জুড়িয়ে যাচ্ছিলো। আর আমি প্রত্যেকবার যখন এই গঙ্গার পাশ থেকে যাই না, একটা আলাদাই শান্তি লাগে, কেন জানি না। তাই ভাবলাম তোমাদেরকেও এরকম একটা দৃশ্য দেখাই আমার ভ্লগের মাধ্যমে। তো যাই হোক, গঙ্গাকে যতটা আর কি দেখতে পাচ্ছি তো আমি দেখানোর চেষ্টা করলাম, কারণ এত গাছ গাছড়া। তো যাই হোক, আমরা কিন্তু এখন বাগবাজারের সামনে দিয়ে ক্রস করব। আর সত্যি বলতে এই গঙ্গার সাইড না আলাদাই একটা অনুভূতি, ওয়েদার থেকে শুরু করে অ্যান্ড এখানকার এনভায়রনমেন্ট সব কিছু মানে জাস্ট আলাদাই। তো যাই হোক, এরকম দেখতে দেখতেই আমরা কিন্তু ফার্স্ট টাইম ইডেন গার্ডেনের দিকে পৌঁছাচ্ছি। আর আমি কিন্তু খেলা দেখতে গেছিলাম পনেরোই নভেম্বর, অর্থাৎ ইন্ডিয়া এবং সাউথ আফ্রিকার সেকেন্ড ম্যাচ দেখতে। তো যাই হোক, কথা বলতে বলতে কিন্তু বাগবাজার প্রায় ক্রস করতে যাচ্ছে। হ্যাঁ, এই হচ্ছে বাগবাজার। বাগবাজার আমি প্রায় দুবার মতন এসেছি। দেখো, শীতকাল তো পড়েই গেল, আর এই শীতকালে কিন্তু ঘুরতে প্রচুর ভালো লাগে আমার। তো যাই হোক, তোমাদের কি ভালো লাগে ঘুরতে, কোথায় যেতে না যেতে কমেন্টসে জানিও। আমার কিন্তু গঙ্গার পাড় বা কলকাতার যেসব আর কি জায়গা আছে সেসব কিন্তু ঘুরতে খুবই ভালো লাগে। তো যাই হোক, কথা বলতে বলতে কিন্তু পৌঁছে গেলাম ইডেন গার্ডেন স্টেশনে। এবং ইডেন গার্ডেন স্টেশনে নামার পর কিন্তু হেঁটে মাত্র কয়েক মিনিটে আমরা কিন্তু পৌঁছে যাবো ইডেন গার্ডেনে। তো যাই হোক, এখানে সকাল সকাল একটু ব্রেকফাস্ট করে নিতে হবে, তাই কিন্তু লুচি নিয়ে নিচ্ছি, অর্থাৎ কচুরি। দেখো, তোমরা যদি চাও তাহলে কিন্তু তোমরা বাসের মাধ্যমে আসতে পারবে। এখানে আবার যাচ্ছে দেখ, কত করে? গাইস, তোমরা কিন্তু দেখতেই পারলে যে একদম পুরো স্টেশন থেকে নেমেই প্রায় একদম হাঁটতে শুরু করে দিয়েছি খাওয়া দাওয়ার পর। তারপরে কিন্তু ইডেন গার্ডেনে একটা জাস্ট গেট দেখতে পেলাম, মনে কিন্তু একটা আলাদাই শান্তি লাগছিলো যে না, ফার্স্ট টাইম কিন্তু ইডেন গার্ডেন যাচ্ছি, একটা আলাদাই এক্সাইটমেন্ট কাজ করছে। তো মেন কথা হচ্ছে কি, আগে কোনোদিন যাইনি আমি খেলা দেখতে, জীবনে এই প্রথমবার আর কি খেলা দেখতে যাচ্ছি, তাও আবার ক্রিকেট, ঠিক আছে, মানে তোমরা হেসো না। তো যাই হোক, টেস্ট খেলা দেখতে যাচ্ছি ইন্ডিয়া ভার্সেস সাউথ আফ্রিকার, মানে আমার জীবনে এরকম প্রথম আর কি। তো যাই হোক, সায়ন আমাকে টিকিট কাটার সময় বলেছিল যে ভাই এরকম এরকম খেলা আছে, তো গেলে চ। তো যাই হোক, সেই আর কি ওর মাধ্যমেই আর কি যাওয়া। তো আমরা এখন পৌঁছে গেছি সতেরো নম্বর গেট। আমাদের টিকিটে কিন্তু সতেরো নম্বর গেট ছিল তো লেখা, এবং ওই সতেরো নম্বর গেটের থেকেই আমরা কিন্তু এন্ট্রি নেবো। এবং আমি পুরো ভিতরে ভিডিও করছি, কীভাবে ঢুকছি না ঢুকছি সবটাই শেয়ার করছি তোমাদের সাথে। তো চলো দেখতে থাকো ভিডিওটা। টিকিটে যেহেতু সতেরো নম্বর গেট উল্লেখ করা ছিল, তাই কিন্তু আমরা উপস্থিত সতেরো নম্বর গেটে। এখন কিন্তু লাইন দিয়ে আসি ভেতরে প্রবেশ করবো বলে। লাইনে তো দাঁড়িয়ে, তারপরে কিন্তু দেখছি সামনে কিন্তু প্রচুর সিকিউরিটি সিকিউরিটি আধিকারিক যারা ছিল বা সরকারি আধিকারিক যারা ছিল তাদের সাথে কথা বলে জানতে পারলাম যে ভেতরে কোনো রকম কিছু নিয়ে প্রবেশ করা একদম নিষিদ্ধ। তো যাই হোক, তোমরা যারা আসবে একটু বুঝে চিনতে আসবে, এক্সট্রা কিছু আনবে না, প্লিজ জাস্ট অ্যাভয়েড করবে। ঠিক যেমনটা ভেতরে প্রবেশ করার আগে তোমাদেরকে বলেছিলাম ঠিক তেমনটাই হলো, কিন্তু আমি ক্যামেরার মাধ্যমে তোমাদেরকে দেখালাম। আর আমার সামনে কিন্তু এই যে আকাশ, সত্যি বলতে আমি just speechless because I visit at first time Eden Garden stadium. সতেরো নম্বর গেট থেকে এন্ট্রি করার পর ভেতরে প্রবেশ করলাম এবং চারিদিকটা দেখছি, আর আমি আমার ভিডিওর মাধ্যমে তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি চারিদিকটা সত্যিই কেমন ওয়াও না। তো যাই হোক, আমরা কিন্তু এখন এই নিচের দিক থেকে এখন ওপরের দিকে যাবো, যেহেতু আমাদের সিট ওপরে ছিল, একদম পুরো শেডের নিচে। সত্যি খুব ভালো জায়গা আমরা পেয়েছিলাম। অ্যান্ড দেখতে পাচ্ছ গ্যালারিটা এখন আপাতত একটু কম ভিড়, যাই হোক যত বেলা বাড়বে তত আর কি লোক সংখ্যা বাড়তে থাকবে। এবং আমরা দেখতে পাচ্ছ একদম পুরো ওপরে বসে আছি, একদম ওপরে শেড, আর কোনো রোদ্দুর লাগবে না, জাস্ট আলাদাই। এবং গ্যালারি থেকে দেখতে কিন্তু খুবই ভালো লাগে। এবং এনারা এখান থেকে সব এন্ট্রি নিচ্ছিল, আর আমি কিন্তু জাস্ট ভিডিও ক্যাপচার করার চেষ্টা করছি। কেমন লাগছে কমেন্টস অবশ্যই জানিও। আর কারা কারা গেছিলে, যদি এই দিনে কেউ যেয়ে থাকো তোমরা অবশ্যই কমেন্টসে জানিও। আর বলো তো এটা কী নামছে এখন জাস্ট ব্যাট করতে, ঠিক আছে। আর ক্যামেরা অতটা ভালো আসছে না, বাট যতটা দেখানোর চেষ্টা করেছি দেখিয়েছি। দেখতে গেছিলাম টেস্ট ম্যাচ, ঠিক আছে। আর আমার এত ভালো লেগেছে যে আমার মনে হচ্ছে আমি আইপিএলেও তো যাবো, ঠিক আছে, যদি টিকিট পাই তো দেখা যাক।
দেখো, ইন্ডিয়া ভার্সেস সাউথ আফ্রিকার সেকেন্ড ম্যাচ পনেরোই নভেম্বর আমরা দেখতে গেছিলাম, সেটার বেনিফিটগুলো তোমাদেরকে বলছি। ফার্স্ট অফ অল ছিল সিট পজিশন, সিট পজিশন খুবই ভালো ছিল। সেকেন্ড হচ্ছে ইন্ডিয়ার বোলিংও দেখেছি, ইন্ডিয়ার ব্যাটিংও দেখেছি। বুমরার জাস্ট বল অ্যান্ড জাদেজার বোলিং জাস্ট অসাধারণ। তো যাই হোক, আমরা এখন জাস্ট ব্রেকে এখন একটু বাইরে বেরিয়েছিলাম খাওয়ার জন্য। টিকিটের মধ্যে কিন্তু লেখা ছিল রি এন্ট্রি ওয়ান টাইম। তো যাই হোক, একবার ইউজ করতে পারবে তোমরা। যাই হোক, একবার তোমরা মাঝখানে বেরাতে পারবে একদম বাইরে। তো সেই উদ্দেশ্যে গিয়ে একটু বেরিয়েছিলাম খাওয়ারের জন্য। তো বাইরে দেখা যাক কি খাই। অ্যান্ড খাওয়া দাওয়া কমপ্লিট করার পরে কিন্তু আমরা চলে এসেছিলাম, একটু জাস্ট কচুরি খেয়েছিলাম, সেই ভিডিওটা আর করা হয়নি। তো এই ছিল আজকের একটা ছোট্ট ভিডিও তোমাদেরকে শেয়ার করলাম। অ্যান্ড তোমরা কারা কারা গিয়েছিলে তোমরা অবশ্যই কমেন্টসে জানিও। এখন কিন্তু সাউথ আফ্রিকা আর কি ব্যাট করবে, ইন্ডিয়ার কি বোলিং করবে। তো সন্ধ্যা হয়ে গেছে, লাইটিং জ্বলছে দেখতে পাচ্ছ। আমি এটাই অপেক্ষা করছিলাম, ইডেনের ফার্স্ট টাইম এরকম লাইট জ্বালা দেখলাম এবং আমি তোমাদেরকে দেখালাম। দেখতে পাচ্ছ কত ভিড় চারিদিকটা, পুরো গ্যালারি প্রায় ভরে গেছে, ঠিক আছে। তো সত্যি খুব ভালো লাগছে, একটা আলাদা এনভায়রনমেন্ট। তো আমার খুবই ভালো লেগেছে। তোমাদের কেমন লাগলো এই ছোট্ট একটা ভিডিও অবশ্যই কমেন্টসে জানিও। আর সবাই কিন্তু কমেন্টস করো, ঠিক আছে, খারাপ হলেও কমেন্টস করো, ভালো লাগলেও কমেন্টস করো। এখন কিন্তু দেখতে পাচ্ছ বাবুঘাটে, না সন্ধ্যারতি আজকে দেখা হবে না, কারণ বাড়ি যাওয়ার তাড়া আছে। অন্য একদিন সন্ধ্যারতির ভিডিও নিয়ে তোমাদের সামনে উপস্থিত হব। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানিও। দেখা হবে পনেরো পরের কোনো একটা ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। অ্যান্ড আমি যেটা ভিডিও শেষে বলি, চিল ব্রো, চিল চিল থাকো, সুস্থ থাকো।